হয়েও পাকিস্তানের কিন্তু হম্বিতম্বি কমছেই না, পাকিস্তানে থামছেই না ফাঁপা বুলি। সামরিক বিরতির পরেও ফের উস্কানি পাক সেনা আধিকারিকের। কোমর ভেঙেও দ্রুত জবাবের ফাঁকা হুঁশিয়ারি। হাস্যকর হুঁশিয়ারিতেই উস্কানির চেষ্টা পাক সেনা আধিকারিকের।
There can never be peace between India and Pakistan. Anyone who tries to violate our territorial integrity and sovereignty, our response will be brutal, our response will be swift and assured. We love peace. If you see the streets of Pakistan right now, we are not celebrating victory, we are actually celebrating peace.
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনা কর্তা কর্নেল বাবুল চন্দ। আপনাকে নিউজ এইটিন বাংলায় স্বাগত জানাবো। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের মারে যখন আদমরা হয়ে গিয়েছে pakistan, তারপরেও কিন্তু হম্বিতম্বি একেবারেই থামছে না। তারা বলছে, পাক সেনা আধিকারিক বলছে যে তাদের সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টা করলে রীতিমতো যোগ্য জবাব দেওয়া হবে। এই যে আবারও একেবারে এই যে ফাঁকা উস্কানি দেওয়া হচ্ছে, এটা কি আদৌ ভারতের মাথা ব্যথার কোনো কারণ হতে পারে?
না দেখুন, মাথা ব্যথা তো থাকবেই যতক্ষণ এই পাক আর্মি আছে, ওরা উস্কানি দিতেই থাকবে। ওদের যেরকম কুকুরের লেজ সোজা হয় না, সেটা এই এখানে অ্যাবসলিউটলি ঠিক এখানে বসে পাক। আর ওটা দুটো ওটার এফেক্ট আছে। একটা হলো নিজেদের পাবলিকের জন্য যে আমরা এখনো, আমাদের মোরাল এখনো হাই আছে, আমরা এখনো ভারতের সঙ্গে একটা টক্কর নিতেই পারি। আর সেকেন্ড হলো ওদের কোন লেভেলে কি কার মাথায় কি ঢোকে, তখন ওরা ওরকম একটা করতেই পারে ওটা। সেজন্য আমাদের ওদের উপরে মানে হান্ড্রেড পার্সেন্ট ভরসা করা যাচ্ছে না।
বেশ, আপনাকে ধন্যবাদ।